আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমার ছেলে সকালের নাস্তা দেখেন, পান্তা ভাত আর ডিম ভাজি, সাথে শুকনো মরিচ ছিল। আর এই তো বাহিরের ওয়েদারটা প্রতিদিনের মতো দেখিয়ে দিলাম। আসলে আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লাগে, একদম নিরিবিলি সিমসাম যাকে বলে, খুবই সুন্দর। আমাদের এখানে বেশি একটা রোদ লাগে না, আবার বেশি একটা বাতাস লাগে না, কিন্তু একটা ভ্যাবসা গরম থাকে না, সেই গরমটা লাগে যেহেতু বিল্ডিংয়ের নিচে। আর এখানে মা অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিছে, দেখেন সকালবেলা উঠেই সে কাজ করা শুরু করছে। আর এখানে আমি এখন মিররগুলো পরিষ্কার করে নিতেছি। আসলে প্রতিদিন যেই কাজ করি সেইগুলোই করি, কি করব, আমাদের গৃহিণীদের তো প্রতিদিনই একই রকমের কাজ আমার মনে হয়। আর আমার মতো তিন চারজন একসাথে থাকলে তো আর বেশি কাজ করতে হয় না। অনেক আপুরা আছে একদম সকালে ওঠে, আবার রাতের বেলা কাজ শেষ হয়, যতই অসুস্থ থাকুক আর যতই সুস্থ থাকুক। এই দিক দিয়ে আমি আলহামদুলিল্লাহ, আমার মা আছে, মহারানী আছে, জানি না মহারানীর বিয়ে হয়ে গেলে তারপরে তো আমি একা হয়ে যাব। আর আমার মা কতদিন বেঁচে থাকবে আমাদের মাঝে, এর আগে আমিও মারা যাইতে পারি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বাজারে আসছেন এখনও লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর এদিকে আমি সব কিছু এখন ক্লিন করতেছি। আর এই তো ফুলটাও পরিষ্কার করে ফেলাইছি। দুই একদিন দেখা যায় পরিষ্কার না করলে অনেক নোংরা হয়ে যায়। আর প্রতিদিনই একটু টুকিটাকি করে করি আর শেয়ার করি আপনাদের সাথে। এখানে এখন নাস্তা নিয়ে বসলাম, পরোটা তারপরে ডাল ভাজি, এগুলো এখন দিয়ে আমি নাস্তা করতেছি। আমার মহারানী এই মাত্র ঘুম থেকে উঠছে। আর এদিকে আমার কিউটি বেবি আসছে, সে তো এসে দুষ্টুমি করে। আপুরা বলেন এখন কিউটি বেবিকে বেশি দেখা যায় না ভিডিওতে, কিভাবে দেখবেন? দেখেন ক্যামেরা চালু করলেই সে কত ঢং করে। সে দুইটা চকলেট নিয়ে আসছে, এখন একটা আমাকে দিল, তার ভাইয়া চাইতেছে তাকে দেয় নাই। তারপরে তো এখন এখানে চা খাইতেছি, আমার কিউটি বেবি চকলেট খাচ্ছে। আর দেখেন সে কত দুষ্ট হয়ে গেছে, বালিশের উপরে উঠে উঠে একটা করে লাফ দেয়। মাশাআল্লাহ, আমার বেবিটা অনেক দুষ্টুমি করতেছে। আমার কাছে ওর এই দুষ্টুমিগুলো খুবই ভালো লাগে, তাই তো আমি ক্যামেরা বন্দি করে রাখি। এগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে, হয়তো আমি একদিন থাকবো না, কিন্তু ও বড় হয়ে সব কিছুই দেখবে ইনশাআল্লাহ। এদিকে মা আমার রান্নাঘরের ক্যাবিনেটটা পরিষ্কার করে নিচ্ছে, দেখেন কি ফাঙ্গাস পড়ে গেছে। একটু বৃষ্টি হইলেই আমাদের দেয়ালগুলো ভিজে যায়, আর এরকম ফাঙ্গাস পড়ে যায়। আর এই তো অনেকগুলো বাজার নিয়ে আসছে এখানে, কাঁকরোল, কাঁচামরিচ, লেবু, চালতা, তারপরে পেঁপে, রসুন, শুটকি নিয়ে আসছে। শুটকি ভুনা করবো, আজকে করবো না, অবশ্যই একদিন করবো। আর দুই রকমের শাক নিয়ে আসছে, এই তো হেসি শাক বলি এটাকে আমরা, আর এখানে মিষ্টি মিষ্টি কুমড়া শাক। এগুলো আজকে রান্না করবো। আমি এখন কেটে কুটে নিছি সব কিছু। আর এদিকে রুই মাছ ধুয়ে দিছে মা, এখন আমি ভাজবো। আর চিংড়ি মাছ বেটে নিছি, চিংড়ি মাছের খোসা। আর এই তো পেঁয়াজ টমেটো কেটে নিছি, শাকগুলো ভালোভাবে ধুয়ে নিছি। এখন আমি শাক রান্না বসাই দিব। এই তো পেঁয়াজ বসাই দিছি কড়াইয়ের ভিতরে, পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করে অল্প একটু আদা রসুন দিছি। আমি শাকের ভিতরে বেশি আদা রসুন দেই না। তারপরে এই তো পানি দিয়ে দিলাম।
এখন চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাথা বাটা সব একসাথে দিয়ে ভালোভাবে লাড়া দিয়ে এখন হলুদ, মরিচ, লবণ সব রকমের মশলা দিয়ে এখানে ভালোভাবে কষিয়ে নিব। তারপর কষানো হইলে আমি শাক রান্না করব। আগে থেকে আমি ডাটা আলু একসাথে সিদ্ধ করে রাখছি। এই তো কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা আলু এবং ডাটাগুলো দিয়ে দিলাম। এখানে এখন আমি শাকগুলো দিয়ে দিব। যেহেতু ডাটাগুলো সিদ্ধ করা তাই শাকগুলো একসাথেই দিব। আর আমি প্রতিবার শাক রান্না করলে এভাবেই রান্না করি, ডাটা আলু আগে সিদ্ধ করি, তারপরে শাকগুলো দিয়ে দেই। তাহলে হয় কি ওভারকুক হয় না, কালারটা অনেক সবুজ থাকে, খেতেও অনেক মজা হয়। আর আমি শাক রান্না করলে আলু দিতে হবে আমার মহারানীর জন্য। এখন আমি শাক পাশের চুলায় দিয়ে এখানে আমি মাছটা ভেজে নিতেছি। আজকে রুই মাছ ভালোভাবে ভেজে একটু ভাজা ভুনা করব। তারপরে মাছগুলো এখন দিয়ে দিলাম। মাছ ভাজা হয়েছে, এখন আমি উল্টে দিব। এখানে আমি অল্প মাছ নিছি, আমরা পাঁচজন সদস্য, তাই পাঁচ পিস মাছ নিয়ে নিলাম। এই তো মাছ ভাজা হয়েছে, এখন উল্টিয়ে দিতেছি। আর এখন এই তো শাকটা পাশের চুলায় বলক এসে গেছে, দেখেন কমে কতটুকু হয়ে গেছে। মাশাআল্লাহ, এখনই কালারটা কত সুন্দর আসছে। আর এখন আমি লাড়া দিয়ে দিলাম, আরও পানি বের হবে, এখনও ভালোভাবে শাকটা সিদ্ধ হয় নাই। আর এই তো পানি বের হয়েছে, এই পানির ভিতরেই আমি শাকটা রান্না করব, কোনো পানি অ্যাড করব না। আর এমনিতে রান্না পাশের চুলে আমি রান্না বসাই দিছি। এখানে আমি পেঁয়াজ তারপরে কাঁচামরিচ এগুলো ভেজে নিতেছি। এখন ভাজা হয়েছে, এখন একটা টমেটো কেটে দিয়ে দিছি। এখন একে একে সব রকমের মশলাগুলো আমি দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন ভিজিট করছেন এখনও করেন নাই, প্লিজ ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেন। অবশ্যই চব্বিশ ঘন্টা সময় দিবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিওতে যাব, স্প্যাম কমেন্টের প্রয়োজন নাই, সুন্দর একটা কমেন্ট করলেই হবে। আর যারা যারা শুরু থেকে এই পর্যন্ত আমার পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে তুলে নেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এখন এখানে মাছ ভুনা হয়ে গেছে। আর আমার শাকের কালারটা দেখেই আমি দেখেন এখনই আমার খিদে লেগে গেছে। আর এদিকে কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিব, বাহির থেকে আনছি। আর আমার ছেলেকে এখানে আমি খাবার দিয়ে দিলাম, সে নামাজ পড়ে আসছে তাই ভাত চাইতেছে, তাকে দিয়ে দিলাম। আমরাও সবাই খাবার খেয়ে নিছি আলহামদুলিল্লাহ। রান্নাগুলো খুবই মজা হয়েছিল। বিকেলবেলা একটা অনুষ্ঠানে গেছিলাম, ওই দিন বলছিলাম না নিশির ছেলের জন্মদিন, আজকে নিশির ভাইয়ের মেয়ের জন্মদিন। আর এই তো আজকেও কোনো আয়োজন করা হয় নাই, ছোটোখাটো করে আর কি, প্রথম জন্মদিন তো তাই সেলিব্রেশন করা হবে। সব বাচ্চাদেরকে নিয়ে বসে গেছি। আর এই তো নিশির মা, নিশির বাবা, তারপরে এই তো নিশির ভাইয়ের মেয়ে, সবাই ওর জন্য দোয়া করবেন। আর দেখেন কত অ্যাক্টিভ। আর নিশির ছেলে তো কান্নাকাটি করে, আর ও মাশাল্লাহ অনেক খুশি হয় মানুষ দেখলে, বা বেশি একটা হই হুল্লা করলে, চিল্লাচিল্লি করলে ও কান্না করে না। আর নিশির ছেলে মানুষ দেখলেই কান্না করে দেয়। আমরা কিন্তু সবাই অনেক অনেক মজা করছি। সবাই বেবিটার জন্য অনেক দোয়া করবেন, ওর জন্য অনেক অনেক দোয়া রইল। মানুষের মতো মানুষ হও, বাবা মার মুখ উজ্জ্বল করো। আসলে আমি ওইভাবে বলতে পারি না, মন থেকে অনেক অনেক ভালোবাসা বাবুটার জন্য, ওর প্রথম জন্মদিন। আর এই তো সবাইকে এখন কেক খাইয়ে দিচ্ছে, বাচ্চাকে তো আর কেক খাওয়াবে না, তাই ওর মুখের সামনে একটু নিয়ে দিল। আর নিশির ভাই ওকে খাইয়ে দিল। আর এখানে একটা চোর ধরছি, দেখেন এই তো পাশের রুম থেকে সে কেক বড় এক পিস নিয়ে এসে এখানে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। আর এই চোরটা গত জন্মদিনে আসে নাই, তাই আমাদের অত মজা হয় নাই। এই জন্মদিনে চোরটাকে নিয়ে অনেক অনেক মজা করছি আলহামদুলিল্লাহ। আর আমার মেয়ে হাতের ভিতরে কেক নিছে, কারণ কেক শেষ হয়ে যাচ্ছে, পাবে না তাই। আর অনেক অনেক মজা করতেছিল ওরা। আর এই তো সবাইকে বিরিয়ানি দিয়ে দিল, আমাকে, আমাদের সবাইকে। আর দেখেন বাচ্চারা কত সুন্দর করে মজা করে খাইতেছে। আমার পাতে কিন্তু, আমার প্লেটে কোনো মাংস ছিল না গাইস, দেখেন আমাকে এক টুকরো মাংস দিছে শুধু, তাও ছোট্ট এক টুকরো। আর আমার মহারানীকে দেখেন কতগুলো মাংস দিছে, এইটা কি ঠিক করছে নাকি বলবেন। তারপরে এই তো সবাই মিলে মজা করে খেলাম আলহামদুলিল্লাহ, অনেক অনেক মজা হয়েছিল। এখন খাবার শেষে কোক খেয়ে নিলাম। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।